গুড ইভিনিং বন্ধুরা, তো আমার নতুন আরও একটা ভ্লগে তোমাদেরকে welcome জানিয়ে আমার ভ্লগটা স্টার্ট করছি। তো আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর যে যেখানে আছো সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো এখন সন্ধেবেলা শুভকে নিয়ে বেরিয়েছি ওর সাইকেলটাকে আজকে একটুখানি সাইকেলের দোকানে নিয়ে যেতে, কারণ পুচকুসোনা তো শুভর সাথে টিউশন পড়তে যায়, কিন্তু দুই ভাই বোন একসাথে যেতে পারছে না। পেছনে তো দেখতেই পাচ্ছ কেরিয়ার লাগানো নেই। তো দোকানে যাওয়ার আগে দিয়ে ভাবলাম যে আমি একটুখানি সাইকেলটা চালিয়ে দেখি যে আমি চালাতে পারছি কি না, কারণ সাইকেল চালানোর অভ্যাস তো আছে, বাট শুভ যেহেতু আমার থেকে হাইটে অনেকটাই লম্বা, তো ওই কারণে ওর সাইকেলের সিটটা অনেকটা উঁচু, যেটা চালাবার জন্য আমার অনেকটাই কষ্ট হচ্ছিল। কারণ এত উঁচু সিট হলে পরে এক তো এটা লেডিস সাইকেল নয়, আর দ্বিতীয়ত পা নামিয়ে এক জায়গায় যে দাঁড়াতে হবে সেই পোর্শনটা নিজে কমফোর্টেবল না হলে সাইকেলটা চালাতে একটু অসুবিধাই হয়। তো যাই হোক, শুভ অনেক কদিন ধরেই বলছিল যে সাইকেল আসলে তুমি একটু চালাবে, বা সাইকেলটা চলে আসার পরেও, কিন্তু ওই যে হয় না বাড়িতে সারাক্ষণ নাইটি পরে থাকা হয়, আর নাইটি পরে কখনো লেডিস সাইকেল ছাড়া এই ছেলেদের সাইকেল তো চালানো সম্ভব নয়। তো ওই জন্য আজকে সুযোগও ছিল আর সময়ও ছিল, তো এই কারণে শুভ সাইকেলটা একটু চালালাম। গুড মর্নিং বন্ধুরা, তো এটা হচ্ছে পরের দিন সকালের ভিডিও, মানে আজকে হচ্ছে শনিবার, আর তোমরা শনিবারের ভিডিওই শনিবার দিন পাচ্ছ। তো কালকে বাজার যা গেছিলাম আমরা, মানে শুভ সাইকেলটাকে প্রথমে কেরিয়ার লাগিয়ে নিয়ে এসেছি, কেরিয়ার পেয়ে গেছিলাম, তো সেটা লাগিয়ে নিয়ে আসার পরে দেখলাম বাড়িতে কাঁচ লাগাতে এসেছে। তো যেই কাঁচটা ভেঙে গেছিলো সেই কাঁচটা তো লাগিয়ে দিয়ে গেছে। আর তারপরে বেরিয়ে পড়েছিলাম আমরা সবাই মিলে মার্কেট যাব বলে। তো মার্কেটে গিয়ে কিছু পুজোর জিনিস কেনাকাটি করে এনেছি, মানে আমার কাছে অল্প স্বল্প কিছু জিনিস ছিল যেটা দিয়ে পুজো করা যেত, কিন্তু যেই জিনিসগুলো আমার কাছে ছিল না তো সেই জিনিসগুলোও নিয়ে নিলাম। তো এইভাবেই অল্প অল্প করে কেনাকাটি করতে করতে একটা সময় গিয়ে ঠাকুরের প্রত্যেকটা জিনিসই আমার কাছে থাকবে, যখন কোনো অসুবিধাই হবে না। তো সবার আগে তো তোমাদেরকে দেখালাম একটা ছোট্ট প্লাস্টিকের কন্টেনার নিয়েছি, ছোট্ট, যেটাতে ঠাকুরের জন্য নকুনদানা রাখবো, অল্প পরিমাণে আনবো আর অল্প অল্প করেই রাখবো। তারপরে নিয়েছিলাম একটা তামার ঘটি, বিশেষ করে পুজোর কাজে স্টিলের জিনিসটা কম ইউজ করাই ভালো, তো তামার একটা ঘটি নিয়েছি, একটা এক কেজি দুধ বা গুড় রাখার মতন কেটলি নিয়েছি, আর এটা হচ্ছে কোষাকুষি, তো সব থেকে ছোট সাইজের যে কোষাকুষিটা তো সেইটাই নিয়েছি। আর তারপরে নিয়েছি একটা ডান্টি ছাড়া কড়াই, যার মধ্যে ঠাকুরের জন্য যে কোনো জিনিস ভাজা রান্না করাও যাবে, তো আর কোনো জিনিস গরম করার হলে সেটাও করা যাবে। তো আমার কাছে অলরেডি একটা বড় কড়াই আছে যেটা আমি গণেশ পুজোর সময় ইউজ করি, আর তার সাথে এই যে ডান্টি ছাড়া একটা ছোট্ট কড়াই। আর পুচকুসোনা শুভ যেহেতু পুজোর সময় ওই বাচ্চারা বসে হাতের মধ্যে বাজায় যেগুলো, এটাকে কি বলে আমার এই মুহূর্তে মনে পড়ছে না, তো সেটা বাজাবার জন্য সবসময় বলে যে আমাদের বাড়িতে একটা থাকলে ভালো হতো। তো ভাবলাম যে ছোট্ট দেখে একটা নেওয়া যাক। তো প্রথমে বড় বড় অনেকগুলো দেখাচ্ছিল, তো সেগুলো দামও যেমন বেশি, ওদের বাজাতেও অসুবিধা হবে, ওই জন্য ছোট্ট দেখে একটা নেওয়া হয়েছে। তো এটাকে কাসর বলে, হ্যাঁ কাসর, তো এটাও নেওয়া হয়েছে ছোট্টর মধ্যে, দেখতে খুবই ভালো। আর এর ডান্টিটা তো আমাদেরকে বাড়িতেই বানিয়ে নিতে হবে, ওটা দোকান থেকে দেয় না। আর আরেকটা যেটা নিয়েছি সেটা হচ্ছে ঠাকুরের জন্য একটা কাঁসার থালা।
তো আমার কাছে অলরেডি একটা কাঁসার থালা আছে, একটা নর্মাল রূপালি কালারের থালা আছে যেটা আমি পুজোর কাজে ব্যবহার করি, আর এই একটা নেওয়া হলো কারণ স্টিলের থালা কিনবো না, কারণ অকারণে স্টিলের থালা কিনে লাভ নেই। এইভাবে অল্প অল্প করে একটু ঠিকঠাক সময় বুঝে যদি এরকম ধরনের কাঁসার থালা কিনে রাখি, ঠাকুরের কাঁসার জিনিসের মধ্যেই সবথেকে সৌন্দর্যটা বেশি। একটু হালকা হোক, কম দামে হোক, কিন্তু দেখতে ভালো লাগে। আর ঠাকুরের কাজে এইসব জিনিসগুলোই কিন্তু মানে ইউজ করাটা দরকার। এখন যেটা আমরা সবাই পেরে উঠি না, যার যেরকম সুযোগ সুবিধা হয় সে সেরকমই কেনে, আর স্টিলের জিনিস দেয়, কাঁচের জিনিস দেয়। তো আমার এই নিয়ে দুটো থালা হয়ে গেল, আর একটা তো আছেই রূপালি কালারের তোমাদেরকে বললাম। তো পুজোর কিছু কিছু করে জিনিস কিনে রাখলাম, হয়তো আরও দু একটা কিনতে হবে। তো সময় তো একদমই কম, আর পাঁচ দিনের মতন আছে। তো দেখা যাক কতটা কি গুছিয়ে নিতে পারি ঠিকঠাক করে। তো এখন এই জিনিসগুলো কেনার পরে আরও দু একটা জিনিস আছে যেগুলো কিনতে হবে, তো সেগুলো খুব তাড়াতাড়ি কিনে নেব, কারণ ওগুলো ছাড়া পুজোর কাজ তো করা সম্ভবই হবে না। তো এরপরে আমি বাইরের দিকে আসলাম, কারণ রং করা বাকি আছে। তোমাদেরকে তো আগের ভিডিওতে বলেছিলামই যে দুদিন করে কালার দিতে হবে। তো যাই হোক, কালার করতে এসেছে, তো ওনাকে একটু চা করে দেবো, কারণ সকালে আমাদের চা বিস্কুট খাওয়া হয়ে গেছে, আর উনি একটু বেলা করে ঢুকেছে যেহেতু আজকে, তো ওই জন্য ওনাকে চাটা এবার করে দেবো। ভাবলাম তার আগে তোমাদের সাথে একটুখানি শেয়ার করে নিই। তো তারপরে কালার যখন কমপ্লিট হয়ে যাবে, সেকেন্ড কালার দেওয়ার পরে, মানে সেকেন্ড টাইম দেওয়ার পরে কীরকম হয়েছে সেটা তোমাদেরকে দেখিয়ে দেবো একবার। আজকেই কমপ্লিট হয়ে যাবে। আর কালকে সন্ধেবেলা এসে কাজ চেঞ্জ করে দিয়ে গেছে, তো সেই কাজটাও তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম। তবে একটা কথা ঠিক, যে আমি শুরুর থেকে কাজ যেমন লাগাতে চাইনি, সেরকম আমি বুঝতেও পেরেছিলাম যে কাজ নেওয়াটা রিস্ক হয়ে যাবে, সেটাই হলো। আর একটা কাচের পিসের জন্য দুশো টাকা আমাদের খরচা পড়েছে। আর তোমরা জিজ্ঞাসা করেছিলে একজন, নামটা আমার মনে নেই, কারণ অনেক দিন হয়ে যায় তো কমেন্টে, তখন নামগুলো ঠিক মনে থাকে না। তো জানলাটা পুরো আমাদের কাচ বসিয়ে রেডি করিয়ে পড়েছিল সাতাশশো টাকা। যেহেতু একটা কাচ ভেঙে গেল, তো সেখানে আরও দুশো টাকা অ্যাড হলো, মানে তিন হাজার টাকার খরচা হয়ে গেল। আর এই তুলসী মন্দিরটা নেওয়া হয়েছে। তো তুলসী মন্দিরটা আমার অনেক দিন ধরেই ইচ্ছা ছিল, কিন্তু বাড়ির পরিস্থিতি দেখে বা কোথায় বসাবো সেই জিনিসটা ভেবেই কিন্তু এতদিন তুলসী মন্দির নিইনি। তো এখন নিয়ে নিলাম, একদম ছোট সাইজের, এইটাই হচ্ছে সবথেকে ছোট, টাইলসের মধ্যে তুলসী গাছ লাগানো যাবে। আর এখনও মাটি টাটি কিছু দেওয়া হয়নি, কালকে মানে বিকালবেলার দিকেই এটাকে তৈরি করা হয়েছে আর বসানো হয়েছে। তো এর মধ্যে মাটি বা গাছ কিছুই নেই, তোমরা দেখতেই পাচ্ছ। তো এটাকে ভালোভাবে মাটি দিয়ে ভরে তারপরে ছোট ছোট তুলসী গাছ তো বাড়িতে হয়েছেই, তো সেইখান থেকেই তুলসী গাছ নিয়ে এর মধ্যে লাগাবো। তো কেমন হয়েছে তুলসী মন্দিরটা তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো এখন বাজে দুপুর দু বারোটা, তোমাদের সাথে আবার আমি ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম। তো সকালের দিকে তো জলের কাজ তেমন একটা কিছু করতে পারিনি, তো ভাবলাম যে বারোটার সময় বাকি কাজকর্মগুলো করে নিই। তো সবার আগে আমাদের রাস্তার সাথেই টিনের ঘরের সঙ্গে যেই গলিটা আছে, তো সেটাকে আগে পরিষ্কার করে নিচ্ছি, কারণ এতদিন যা কাজকর্ম হয়েছে বাড়িতে বালি সিমেন্ট সব কিছু প্রত্যেক দিনই কিছু না কিছু কাজ করছিল, ধুলো বালি চারোদিকে বাড়ির পাশে একাকার হয়ে রয়েছে। তারপরে কর্কেটের উপরে যে আমাদের যেই তোমরা দেখতেই পাচ্ছ কালো রঙের পলিথিন ছেঁড়াটা, তো সেটা দেওয়া ছিল। গরমের মধ্যে কর্কেটের উপরে কি আর পলিথিন থাকে? তো সেই পলিথিনটাও ছিঁড়ে একদম ঝুড়ি ভাজা হয়ে গেছে। তো সেটাকে তো খুলে ছিঁড়ে যাই হোক বের করে দেওয়া হয়েছে। তো তার টুকরোগুলো পড়েছিল এতদিন ধরে। সবার আগে সাইকেলগুলোকে বার করে নিলাম, আর তারপরে এখন ভালো করে জায়গাটাকে ধুয়ে দিচ্ছি। আর বাড়ি বাড়িতে তোমরা বিশ্বাস করবে না, সে মানে বালি দিয়ে একদম যা তা অবস্থা হয়ে গেছে। হাঁটতে চলতে বিছানায় খেতে বসতে ভাতের থালায় সব জায়গাতে শুধু বালি আর বালি, মানে এত বালি বাড়িতে ইউজ করা হয়েছে। আর সেই জন্যই মানে এতটাই মানে অস্বস্তি বোধ হচ্ছে আর কি বলবো তোমাদেরকে। তো এখন যখন কাজ শেষ হয়ে গেছে, প্রায় মানে একটা মাসের ধাক্কা বলতে পারো এই কাজ শুরু হওয়া থেকে নিয়ে এখনো পর্যন্ত। তো না ঠিক করে কারোর ঘুম হচ্ছে না, বা বিছানার মধ্যে কেউ ঠিক করে শুতে পারছে। তো বারবার করে ঝেড়েও সেই বালি অতিরিক্ত ঘরের মধ্যে ছড়িয়ে থাকছে বলে আজকে ভাবলাম যে একবারে ধুইয়ে টুয়ে সব পয় পরিষ্কার করে নিই। এরকম দু একদিন ধোয়াধুয়ি করতে করতে বা সবসময় জল এত ওয়েস্ট করা তো যাবে না, এত ধোয়াটাও উচিত না, কারণ এখন আমাদের জল বাঁচানোর দরকার, তার মধ্যে প্রচণ্ড গরম। তো ওই জন্য আজকের দিনটা এটাকে ধুয়ে দিচ্ছি। এরপরে প্রত্যেক দিনই সকাল বিকাল দু টাইম করে ঝাড় দিয়ে একদম পরিষ্কার করে দেবো, তাহলে এই জিনিসগুলো কিন্তু একদম ফ্রেশ হয়ে থাকবে। আর এইসব কাজগুলো করার জন্য পুচকুসোনা আমাকে হেল্প করছে, একটু জলের পাইপটা ধরে দিচ্ছে। তো আমি এখান থেকে সব পরিষ্কার করে নিচ্ছি। আর অনেক মানে অনেক প্রচুর পরিমাণে এত টিকটিকির ডিম আছে এখানে যে তোমাদেরকে হাতে করে যে তুলে দেখাবো সেইটাও সাহস হচ্ছে না, কারণ ওই জিনিসগুলোতে হাত দেওয়াটা উচিত না। তো প্রচণ্ড টিকটিকির ডিম হয়ে গেছে, তো সেগুলোকেই ভালো করে জল দিয়ে ভিজিয়ে বের করে দিলাম। আর এখন তো পুরোটাই এখন ধুয়ে দেবো, তবে এই দুদিন তিন দিন যা কিছু ঝাড় দিয়ে দিয়ে পরিষ্কার করা সম্ভব হবে ঝাড় দিয়ে পরিষ্কার করব। আর আজকে ভাবছি ঘরের মেঝের থেকেও জলটা বের করে দেবো। তো তার আগে ঘরে যে সাদা চুনটা দিয়েছে, তো চুনটা যে চারোদিকে পড়েছে জানলার পাশে বা আমাদের মেঝের পাশে, তো সেগুলোকে যতটা পারবো ভালো করে কাপড় দিয়ে মুছে সেগুলো পরিষ্কার করে দেবো। তো এবার গলিটা যখন পরিষ্কার হয়ে গেছে, তো এবার আমার সাইকেলটা তো ভালো করে ধুয়ে আমি ঢুকিয়েই দিয়েছি। আর এখন খালি বাকি আছে পুচকুসোনার সাইকেলটা। শুভর এই সাইকেলটা বাইরেই থাকবে, কারণ আমাদের যে ব্ল্যাঙ্কেটটা এটা মেলার জায়গা পাচ্ছি না বলে আজকে কতদিন হয়ে গেল মানে ধুতেই পারছি না, পেরেকে মেললে ছিঁড়ে যাবে। আর বাড়িতে তো এখন দড়ি টাঙাবার মতন ব্যবস্থা এই মুহূর্তে আছে, কিন্তু দুদিন আগে পর্যন্ত ছিল না। তো কালকে একটা দড়ি টাঙাবার ব্যবস্থা করব, তারপরে ব্ল্যাঙ্কেটটাকে শুকাবার জন্য দেবো। তো কালকেই কাচবো, এখন আর কাচবো না। আর এই বারোটার জলে যতটা পারবো কাজটা এগিয়ে রাখবো। তো পুচকুসোনা সাইকেলটা ভালো করে ধোয়া হয়ে গেছে, এবার সাইকেলটা ভরে দেবো। আর বাকি তারপরে পুরো উঠোনটাকে ঝাড় দিয়ে দেবো। তবে উঠোনটা আমাদের একটু ঢাল টাইপের হয়ে গেছে, মানে আমাদের শুধুমাত্র রাস্তার দিকেই এই সাইডের জলটা বার করা যাবে, আর তাছাড়া বাকিটা পুরোটা বাড়ির দিকে, মানে একবারে বাড়ির দিকে সব জল নিয়ে যেতে পারবো না, অর্ধেক অর্ধেক করে আমাদেরকে জলগুলোকে বের করতে হবে।
তো এখন বাজে দুপুর তিনটে। তো ভাবলাম তোমাদেরকে পুরো ঘরটা একবার ঘুরিয়ে দেখাই। তো ফাইনাল আমাদের ঘরের কালার কমপ্লিট হয়ে গেছে। তো কালারটা হওয়ার পরে বেশ ভালোই লাগছে রংটা। তোমাদের কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানিও। তবে দু চার দিন গেলে পরে রংটা কিন্তু আরও বেশি ফুটবে, আরও সাদা রংটা বেশি দেখা যাবে। যেহেতু এটা এখন কাঁচা আছে, তো ওই কারণে একটু মানে কালারটা দাবা দাবা রয়েছে। তো যাই হোক, এবার যেহেতু কাজ কমপ্লিট হয়ে গেছে আর সাদা রঙগুলো চারিদিকে ছড়িয়ে পড়েছে, তো সেই জন্য এগুলোকে আগে ভালো করে পরিষ্কার করে নেব। তো প্রথমে সবার আগে জানলাটাকেই পরিষ্কার করব, মানে দুটো যে জানলা আছে, তো জানলার ফ্রেমের পাশে যেগুলো আছে সেগুলো সব পরিষ্কার করে নেব। আর তারপরে নিচে দেয়ালের সাইডগুলোতেও ভালো করে মুছে পরিষ্কার করে নেব। তো একা একা তো পেরে উঠবো না, তো ওই জন্য শুভ প্রথমে ক্যামেরাটা একটু ধরে দিল, আমি জানলাগুলো পরিষ্কার করে নিচ্ছিলাম, কারণ তোমাদের সাথে ভিডিওটাও শেয়ার করতে হবে। তো সেটা করার পরে আমরা তিনজনা মিলে ঘরের মধ্যে সবাই সব রকম চারোদিকে পরিষ্কার করছিলাম। তো এইটুকু ভিডিওই তোমাদের সাথে দুটো জানলা পরিষ্কার করা পর্যন্ত করেছি, আর বাকি ভিডিওটা মোবাইলটাকে আমাদের মানে বাইরে রেখে তারপর আমরা শ্যুট করেছিলাম। তো মা ছেলে মেয়ে তিনজনা মিলে ঝপাঝপ কাজগুলো সেরে নিয়েছি। আর তোমাদের দাদাভাই যেহেতু এই মুহূর্তে বাড়িতে ছিল না, তো সেই জন্য ও তো করেনি, আর আমরা তিনজনা মিলে বাকি কাজটা করে ফেলেছি। তো এখানে যেহেতু ঠাকুর থাকবে তোমরা তো দেখতেই পাচ্ছ, তো সিলাপটাও ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর আজকে আমাদের মানে ঠাকুর থাকবে যে তাকটা, তো সেই তাকের মানে আমরা তো মিডিলে দুটো যে ফাঁকা আছে, তো সেখানে পাথর বসাবো। তো মিস্ত্রি কাকু কালকে অর্ডার দিয়েছিল পাথরের সাইজ মতন, মাপ মতন, তো সেটা কাটিং এখনো হয়নি, কাটিং হলে আজকে বিকালেই চলে আসবে, সেটা তোমাদের সাথে নেক্সট ব্লগে শেয়ার করব। তো যাই হোক, এগুলো সব পরিষ্কার তো করে নিলাম। তবে কালকে ঘরটাকে খুব ভালো করে ধুতে হবে, কারণ এই রঙের উপরে যত জল দেওয়া হবে, যত পরিষ্কার করা হবে, তত রঙটা বেশি ফুটবে। আর এই যে ভিতরে যে জলটা দেখতে পাচ্ছ তোমরা, পুরো একদম কাদা কাদা হয়ে গেছে। তো সেই জলটাকে আজকে সাড়ে চারটের সময় যখন জল আসবে, তো তখন সেটাকে ভালো করে পরিষ্কার করে বের করে দেবো। তারপরে আবার দুদিনের জন্য মেঝেতে ভালো একদম পরিষ্কার জল দিয়ে দেবো, তাহলে দুদিন পরই আমাদের ঘরের মেঝের জলটা বেরিয়ে যাবে। আর তারপরে হবে কারেন্টের কাজ। তো কারেন্টের কাজটা যখন হবে, কিভাবে কি হচ্ছে এখনও কিছু ঠিক হয়নি আমাদের, মানে কিভাবে কি করাবো, খালি মিস্ত্রিকে এখন দেখিয়ে রেখেছি, রংটা শুকালে পরে সোমবার দিনকে কারেন্টের কাজটা করতে আসবে। তো তোমাদের কেমন লাগলো ঘরের এখন ফাইনাল লুক, মানে ফাইনাল রংটা হয়ে গেছে।
আর জানলাটা তো তোমাদেরকে আগেই দেখিয়েছি, জানলার ফ্রেমগুলোও দেখিয়েছি। তো এরপরে যখন কাচের জানলার যখন কাচগুলো একটা একটা করে ভেঙে যাবে, তো তখন কিন্তু আর কাচ লাগাবো না, তখন কিন্তু পুরোটাই ফাইবার লাগাবো, যেটা তোমাদেরকে আমি আগাগোড়া বলে এসেছিলাম। তো সবার মতের মিলের জন্যই কিন্তু আমাদের কাচগুলো লাগানো হয়েছে, যে একবার কাচ লাগানো হোক, যদি ভেঙে যায় তখন আমরা সেগুলো তো ফাইবারে লাগিয়ে নেব। তো যাই হোক, এখন সব পয় পরিষ্কারগুলো করছি, শুভ পুচকুসোনা ঘরের দিকে করছে, আমি গেটটা করে দিচ্ছি। তো এইভাবেই পয় পরিষ্কার করার পরে সাড়ে চারটার সময় জল এসেছিলো, তো তখন ঘরে জলও দিয়ে দিয়েছি। আর বাকি ব্লগটা যেহেতু আজকে একদমই দিনের বেলা সময় পাইনি দেওয়ার জন্য, কাজকর্মে ব্যস্ত ছিলাম, আর ভিডিও তো সেরকমভাবে শ্যুটও করা হয়নি তোমাদেরকে দেবো বলে, তো ওই জন্য আশা করছি যে ভিডিওটা রাত্রিবেলার দিকে ছাড়বো। তাও যদি না ছাড়তে পারি তাহলে তোমরা পরের দিন মানে রবিবার দিনকে তোমরা ভিডিওটা পাবে। তো ঠাকুরের জিনিসগুলো তোমাদের কেমন লাগলো আর ঘরের ফাইনাল লুকটা এখন কেমন লাগছে, ঘরটাতে সাদা রং দেওয়া হয়েছে, তারপরে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার ঠাকুরের সিংহাসনটা, সিংহাসন নয়, ঠাকুরের তুলসী মন্দিরটা কেমন হয়েছে তো সেটাও তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। তো তোমাদের সাথে দেখা হবে আবার একটা নেক্সট ব্লগে, নেক্সট ভিডিওতে। তো আজকে ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সবসময় নিজেদের খেয়াল রেখো। Take care, bye.